নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন samporko bangla. বন্ধুরা, যুবসাথী প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল, অর্থাৎ ফর্মটা কিন্তু আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং কীভাবে ফর্মটা ডাউনলোড করবেন, কোথায় গিয়ে form download করবেন এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু কীভাবে ফিল আপ করবেন সমস্ত ব্যাপারটা জানতে পারবেন এই ভিডিওতে। তা আমি আপনাকে কথা দিচ্ছি, এই ভিডিও দেখার পরে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। তা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো যে কীভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন, ফর্মটা কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন। চলুন শুরু করা যাক। তা বন্ধুরা জেনে থাকবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুবসাথী প্রকল্প ঘোষণা করেছে। এই প্রকল্প চালু হবে পয়লা এপ্রিল থেকে, অর্থাৎ ফর্ম ফিল আপ কিন্তু আগামীকাল থেকেই আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন এবং সেজন্য কিন্তু আপনি পনেরোশো টাকা প্রতি মাসে পেয়ে যাবেন। এবং বয়সের সময়সীমা কিন্তু এখানে বলে দিয়েছে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। এবং এছাড়া যারা মাধ্যমিক পাস বেকার যুবকরা, তারাই কিন্তু এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবে। এবং প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগতে পারে তা বলা হয়েছে, আধার কার্ড লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, যেটা মাধ্যমিক বা মাধ্যমিকের উচ্চতর পরীক্ষার মার্ক, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে এবং মোবাইল নাম্বার লাগবে, যেটা ওটিপি ভেরিফিকেশনের জন্য। যদি আপনার এইগুলো থেকে থাকে অবশ্যই প্রতি মাসে কিন্তু আপনি পনেরোশো টাকা পেয়ে যাবেন। তা প্রথমত আপনি জেনে থাকবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেছে এবং সর্বাধিক কিন্তু আপনি পাঁচ বছর পর্যন্ত এই আর্থিক সাহায্য কিন্তু আপনি পেয়ে যাবেন। তা এবার প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে ফর্মটা ডাউনলোড করবেন। তা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, অর্থাৎ এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। সেখানে ওয়েবসাইটে খুললে আপনি কিন্তু এই সেম এরকম পেয়ে যাবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফর্ম, সিম্পলি এই ডাউনলোড ফর্মে ক্লিক করবেন এবং ডাউনলোড ফর্মে ক্লিক করলে আপনাকে কিন্তু অনেকগুলো অপশন শো করাবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ অ্যান্ড ডাউনলোড, দেখতে পাচ্ছেন ভিউ অ্যান্ড ডাউনলোডে ক্লিক করবেন এবং ক্লিক করা মাত্রই কিন্তু এখানে অপশন দেখাবে ডাউনলোড পিডিএফ এবং অর্থাৎ দেখতে পারবেন এবং পিডিএফে আপনি কিন্তু ডাউনলোডও করতে পারবেন। তা আপনাকে আমি দেখানোর জন্য কিন্তু আমি ডাউনলোড পিডিএফ করলাম এবং ডাউনলোড পিডিএফ করা মাত্র ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনি ফর্মটা দেখতে পেয়ে যাবেন যে ফর্মটা কীভাবে কী কাজ করে। তা ফর্মটাকে আমি জুম করে আপনাকে একে একে দেখাচ্ছি। তা দেখতেই পাচ্ছেন এখানে স্পষ্ট বলা হয়েছে বাংলা যুবসাথী প্রকল্প এবং এই প্রকল্পের জন্য কিন্তু এখানে বলে দিয়েছে ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করতে বলেছে এবং এখানে কিন্তু কালার পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনাকে লাগাতে হবে। তা প্রথমত এখানে বলছে যে কী কী করতে হবে। তা বাংলা যুবসাথী প্রকল্পে আবেদনপত্রের জন্য এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এখানে কিন্তু আপনি যখন ফর্ম ফিল আপটা করতে যাবেন, অর্থাৎ আপনার বিধানসভা এলাকায় যখন ফর্ম ফিল আপটা হবে এবং সেখানে কিন্তু এই নম্বরটা পেয়ে যাবেন। তারপর বলেছে আধার নাম্বার, আধার নাম্বার অবশ্যই কিন্তু এই ঘরে কিন্তু আপনি পরপর লিখে দেবেন। তারপর লিখেছে মাধ্যমিক নাম অনুযায়ী, এখানে দেখতে পাচ্ছেন উপভোক্তার নাম, অর্থাৎ মাধ্যমিক অ্যাডমিট কার্ডে যে নামটা থাকবে, নামটা যেটা সঠিক হওয়া চাই, নামটা যদি আপনার মিসম্যাচ থাকে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই এখানে কিন্তু নামটা আপনি দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক থাকা বাধ্যতামূলক, এখানে কিন্তু আপনাকে সেই মোবাইল নাম্বারটা এই ঘরে লিখে দেবেন। তারপর যদি আপনার ইমেল আইডি থাকে সেই ইমেল আইডি দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন জেন্ডার, এখানে মেল পুরুষ না মহিলা, সেক্ষেত্রে আপনি পুরুষের ঘরে টিক করবেন, মহিলা হলে মহিলা ঘরে ক্লিক করবেন। তো এগুলো ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বয়সটা আপনি ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এখানে বয়সটা আপনাকে মাথায় রাখতে হবে এক চার দু হাজার ছাব্বিশে বয়স, বছরে যে বছর হচ্ছে সে আপনার তিরিশ হোক, একত্রিশ হোক বা চব্বিশ হোক, যাই হোক একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে বয়সটা হবে সেই বয়সটা লিখে দেবেন। তারপরে বলছে ফাদার নেম, একই ঘরে কিন্তু আপনার ফাদার নেম লিখে দেবেন। পরিষ্কার বাংলা লেখা আছে, আপনার সমস্যা হবে না। তারপরে মাদার নেম, তারপরে স্পাউস নেম, স্বামী বা স্ত্রীর নাম, তারপরে ক্যাটাগরি, আপনি তপশিলি জাতির না উপজাতি, তারপরে আপনার সার্টিফিকেট নাম্বার, যদি আপনার ওবিসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে লিখে দেবেন। আপনি যদি বিবাহিত হন বিবাহিত দেবেন, অবিবাহিত হলে অবিবাহিত দেবেন। তারপরে আপনার কন্ট্যাক্ট ডিটেলস, সেক্ষেত্রে গ্রাম, পোস্ট, পঞ্চায়েত, জেলা, এগুলো আপনি দেখাচ্ছেন, এগুলো আপনি অবশ্যই পারবেন। তারপর দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক সমতুল্য পরীক্ষার বিবরণ, এখানে আপনার মাধ্যমিক রোল কত ছিল সংখ্যা লিখবেন এবং বর্ষ লিখে দেবেন এবং আপনার কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটা দেখতে পাচ্ছেন বোর্ডের নাম লিখে দিয়েছে, সেই বোর্ডের নাম লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, যদি আপনি মাধ্যমিক পরে উচ্চ মাধ্যমিক দিয়ে থাকেন সে উচ্চ মাধ্যমিকের লিখে দেবেন এবং বর্তমান পেশা আপনি কি কাজ করেন, হ্যাঁ যদি আপনি টিউশন পড়ান বা কোনো দোকান থাকে সেই দোকানের নাম লিখতে পারেন, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম দেখতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে আপনার ব্যাঙ্কের নাম দিয়ে দেবেন এবং ব্যাঙ্কের শাখা, ব্যাঙ্কের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, এই ঘরে পরপর পরপর আপনি লিখে দেবেন। তো এইগুলো সমস্ত কিছু ফিল আপ করে নেবেন এবং সঙ্গে কী কী দেবেন এখানে স্পষ্ট করে লেখা দেওয়া আছে যে আপনি কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট দেবেন এবং এখানে আধার কার্ড দেবেন, ভোটার কার্ডের পক্ষ কপি দেবেন এবং ব্যাঙ্ক পাসবইয়ের প্রথম পাতা দেবেন, দেখতে পাচ্ছেন। এবং তপশিলি জাতি উপজাতি যদি থাকে অর্থাৎ এসটি এসসি থাকে সেক্ষেত্রে আপনি দিয়ে দেবেন। তো এইগুলো নর্মালি ফর্ম ফিল আপ করে আপনাকে এখানে সাইন করবেন এবং ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন, সরি ডেটটা দিয়ে দেবেন। এইগুলো দিয়ে আপনার ফর্মটা পূরণ করবেন এবং সঙ্গে ডকুমেন্টস যেগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো আপনি দিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনি যুবসাথী প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে কিন্তু পনেরোশো টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এটাই কিন্তু বলার ছিল। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটাকে আপনার প্রিয়জনদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো প্রশ্ন থাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।